স্বামী জীবনে সুখী হতে চাইলে সব দায়ভার কখনোই স্বামীর উপর ছেড়ে দিবেন না। যদিও স্বভাবজাতভাবে স্বামী মুখ্য ভূমিকা পালন করে থাকে আর স্ত্রীর ভূমিকা গৌণ। কিন্তু স্ত্রী যখন স্বামীর আবেগকে বুঝবে, নিজেকে শুধুমাত্র নিজের স্বামীর কাছেই যৌন আবেদনময়ী করে উপস্থাপন করবে, স্বামীকে উত্তেজিত করে তুলবে। আজ আমাদের ভিডিওতে কিছু টিপস স্ত্রীদের জন্য নিয়ে এসেছি। প্রথমত, স্বামীর জন্য সাজুন, স্বামীকে ভালোবাসুন, স্বামীর মেজাজকে বুঝতে চেষ্টা করুন। এছাড়া স্বামীকে সারপ্রাইজ দিতে মাঝে মাঝে খোলামেলা পোশাক পরুন, খুব গোপনীয় রাখার চেষ্টা করুন, স্বামীর সামনে নিজের সৌন্দর্যকে ফুটিয়ে তুলুন। এছাড়াও স্ত্রীর সবসময় লাজুকতা থাকবে, এটা নারীর সৌন্দর্য। তবে বিছানায় সব ঝেড়ে ফেলুন। উগ্রতা মাঝে কামনীয় রোমান্টিক কথা, স্ত্রীর চিৎকার স্বামীকে পাগল করে দেয়, স্বামীর যৌন অক্ষমতা থেকে হিফাজত করে, সেক্স হরমোন রিলিজ করে, লিঙ্গকে দীর্ঘ সময় পর্যন্ত দি মজবুত করে রাখে। সব গুরুত্বপূর্ণ বিষয় হল, স্বামীকে দিয়েই আদর শুরু করুন, তার বিশেষ বিশেষ জায়গায় বিদ্যুৎ চমকায় দিন, তাকে গরম করে ছেড়ে দিন। যখন আপনার পালা আসবে তখন স্বামীর উত্তেজনা কিছুটা প্রশমিত হয়ে যাবে, যা দ্রুত বীর্যপাত কমিয়ে দিবে। স্বামীর যৌন পারফরমেন্সকে প্রশংসায় ভাসিয়ে দিন, তাকে নিজের প্রিয় জিনিস বানিয়ে নিন। সব দারুণ বিষয় হল, স্বামীর কানে কানে সেটা জানিয়ে দিতে ভুলবেন না। স্বামীর পোশাক খুলতে সহায়তা করুন, প্রয়োজনে আপনি নিজে খুলে দিন, আর আপনারটা যেন আপনার স্বামী খুলে দেয় তাকে যৌনতার মতো অনুরোধ করুন। বডি মেসেজ করতে ভুলবেন না, এটা প্রচুর পরিমাণে করুন, পরস্পরের যৌন আনন্দ বাড়িয়ে দিবে বহুগুণ। এটি প্রথমে স্বামীর সেন্সিটিভ জায়গায় ভালোমতো মেসেজ দিলে আশা করি দ্রুত বীর্যপাতের সমস্যাটা আস্তে আস্তে কমে যাবে। হঠাৎ হঠাৎ স্বামীকে ঘুমের মধ্যে নিজে থেকে আদর করুন, উত্তেজিত করে তার যৌন ক্ষুধা বাড়িয়ে দিন। মাঝে মাঝে উঠতে বসতে হালকা যৌনালাপ করুন, মন মেজাজ ফুরফুরে থাকবে। এসতে আপনার সারাদিনের একঘেয়েমি দূর হয়ে যাবে। যৌনতাকে পরস্পরের মধ্যে মন খুলে ভালোবাসুন, নিজেদের মধ্যে গোপন রাখুন, মাঝে মাঝে সাংকেতিক ভাষা ব্যবহার করুন, যা শুধু আপনারা ছাড়া দুনিয়ার কেউই যেন না বুঝে। হঠাৎ হঠাৎ যৌনতা নিয়ে টেক্সট করুন, বলুন তাকে খুব মিস করছেন, কাছে পেতে খুব ইচ্ছে করছে। মনে স্ত্রী হল স্বামীর শস্যক্ষেত্র, তাই খুব যত্ন করে আবাদ করান, ভালো ফল নিশ্চিত। আপনাদের যৌন মিলন আরও মধুর হোক।